ইতিমধ্যে আমরা কিছুক্ষণ আগে জেনেছি যে এখানে 10টি পরিবার অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সম্পূর্ণ পুড়ে শেষ হয়ে গিয়েছে। এই বিষয়টি নিয়ে আমাদের জেলা প্রশাসক মহোদয় জেনেছেন। তিনি আমাদের নির্দেশনা দিয়েছেন যে আপনারা গিয়ে ওইখানে পরিদর্শন করেন এবং পরিদর্শন করে আমাদের রিপোর্ট প্রদান করলে তারা কিছু হলো দিয়া সহায়তা প্রদান করবে, যেভাবে সরকারি নিয়ম আছে। আর এই বিষয়টি আমাদের উপজেলা নির্বাহী অফিসার জেনেছে। আমাদের টিন ক্রয় করার টাকা আছে, আমরা অতি সত্বর টিন ক্রয় করে তাদের মধ্যে দিয়ে দিব খুব দ্রুত সময়ের মধ্যে। আর এছাড়া যেহেতু রমজান মাস, অনেক কঠিন একটা বিষয়, এটা একটা মানুষের অনেক বেশি জানমালের যেহেতু ক্ষতি এখানে আছি, তারাও পাশে দাঁড়াবো এবং সরকারের সর্বাত্মক সহযোগিতা এখানে থাকবে, সেটা আমাকে আশ্বস্ত করেছেন। জেলা প্রশাসকের পক্ষ থেকে আমাকে ফোন দিয়েছিলেন এবং বলছে সর্বোচ্চ সহযোগিতা করবেন, তারা যেন ভেঙে না পড়ে। আর আমরা হচ্ছে যেহেতু কালকে সরকারিভাবে অফিস খোলা এবং কালকের মধ্যে আমরা একটা হলো যে সিদ্ধান্ত আসতে পারবো। আর আপনারা হচ্ছে সবাই তাকে সাহায্য সহযোগিতা করবেন, এটা আশাবাদ ব্যক্ত করে আমাদের পক্ষ থেকেও যতটুকু সম্ভব আমরা করব। ধন্যবাদ।